আলুর বীজ বপন শুরু হয়েছে। সার নিয়ে কালোবাজারি মোকাবিলায় জেলা প্রশাসনকে কড়া নজরদারি নির্দেশ দিয়েছিল নবান্ন। আলু চাষের জন্য কৃষকদের কাছে সারের চাহিদা রয়েছে। এরই সুযোগ নিচ্ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা। তারা চড়া দরে এই সার বিক্রি করছে। নিয়ে কৃষকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। জেলা শাসকদের নবান্নের নির্দেশ, প্রতিটি ব্লকে কৃষকরা ন্যায্য মূল্যে আলু চাষের জন্য এনপিকে সার বাজার থেকে পাচ্ছেন কিনা তা নজরদারি করুন। সেই মতে আগে থেকে সতর্ক জেলা প্রশাসনের আধিকারিকরা বারবার অভিযানে গিয়েও সতর্ক হয়নি কিছু অসাধু সার ব্যবসায়ী। প্রশাসনের আধিকারিকদের সামনে ন্যায্য মূল্য সার বিক্রি করলেও আধিকারিকরা বেরিয়ে যেতেই শুরু হয় চড়া দামে সার বিক্রি। কিছু কিছু ব্যবসায়ীরা আবার চিরকুটের মাধ্যমে লিখে দিয়ে সার বিক্রি করছেন, এমনটাও অভিযোগ সামনে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কৃষক জানায়, আমি সারের দোকান থেকে দশ ছাব্বিশ এনপিকে সার কিনেছি। দেখলাম যেখানে সারের এমআরপি রেট রয়েছে চোদ্দোশো সত্তর টাকা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছ থেকে নেওয়া হয়েছিল ব্যাগ পিছু সতেরোশো নব্বই টাকা। এবার প্রশ্ন উঠছে, সরকারের ভর্তুকি দেওয়া সার কিভাবে এত চড়া দামে বিক্রি করছেন এই ব্যবসায়ীরা? যদিও এ বিষয়ে ধূপগুড়ি ব্লক সহ কৃষি অধিকর্তা তিলক বর্মন জানান, সরকারের ভর্তুকি দেওয়ার সার কিছুতেই এমআরপি রেটের উপরে নিতে পারেন না। তিনি আরও বলেন, বায়োমেট্রিক ডিভাইস ব্যবহার না করে চিরকুটে সার বিক্রি যদি কেউ করে থাকেন, অভিযোগ প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সোমবার ধূপগুড়ির বিভিন্ন সার ও আলু বীজের দোকানে আলুর গুণগত মান ও সারের বাজার দর পরিদর্শনে যান প্রশাসনের আধিকারিকরা। ছিলেন মমতা বৈদ্য, কৃষি কর্মাধ্যক্ষ, জলপাইগুড়ি জেলা পরিষদ, ধূপগুড়ি ও বানারহাট ব্লকের এডিএ, ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা।
কি কি সার আছে?
ফসফেট আছে পাঁচশো সত্তর টাকা এমআরপি, পাঁচশো সত্তর টাকায় পরশ ফসফেট।
ফসফেট ফসফেট।
জৈব তো এক একটা এক এক রকম। অন্নপূর্ণা বারোশো টাকা এমআরপি আছে, আমরা সাতশো টাকা বিক্রি করি।
ফসফেট কত বললেন? পাঁচশো স্যার,
পাঁচশো সত্তর পরশ, পরশ কোম্পানি।
মানে পরশ লিখে রেখো প্যাকেটে আবার, মানে বিভিন্ন
পাঁচশো।
হ্যাঁ পরশ, হ্যাঁ পরশের ইয়ে থাকে তো, হ্যাঁ।
কোম্পানির থাকে তো, লক্ষ্মী থাকে, তারপর লক্ষ্মী থাকে, তিস্তা থাকে, কি কি থাকে না?
হ্যাঁ, আর অন্য অন্য কোম্পানি আমার কাছে কোনোটাই নেই, শুধু পরশ।
পরশ পাঁচশো সত্তর। পরশে কি ডিমান্ড বেশি?
আর ওই যে অর্গানিক কি? অর্গানিক কি?
অর্গানিক অন্নপূর্ণা আছে, বারোশো টাকা এমআরপি আছে, সাতশো টাকা বিক্রি করি।
অন্নপূর্ণা। আচ্ছা, অর্গানিক অন্নপূর্ণা, অর্গানিক কত বললেন?
হ্যাঁ, সাতশো টাকা খুচরো কাছে বিক্রি করি।
বারোশো টাকা এমআরপি, সাতশো টাকা বিক্রি, সাতশো টাকা।
ওইটা তো সাতশো টাকা লিখতে হবে, সাতশো।
আর কি আছে?
সাতশো সাতশো।
ট্রান্সকো জৈব আছে।
হ্যাঁ,
কি দাম ট্রান্সকো জৈব? ট্রান্সকো লেখো, ট্রান্সকো না, কত করে বিক্রি?
এমআরপি বলবেন না, এমআরপি কত টাকা বিক্রি করছেন?
সাতশো টাকা প্যাকেট, পঞ্চাশ কিলো প্যাকেট।
ওটা সাতশো।
এমআরপি কত আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরকম।
সাহায্যে সাহায্যটা যেগুলো আসছে আর কি, কৃষকরা এসে সার নেওয়ার জন্য এসে ঘুরে যাচ্ছে না তো?
না, বোঝা যাচ্ছে না, মাল তো অ্যাভেলেবেল।
মানে অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ, না শর্টেজ নাই, আমার কোনো শর্টেজ নাই।
মানে কোনো রকম শর্টেজ?
না, এবার তো কিন্তু আপনাদের মানে
ফলন তো বেশি হয়েছে না এবার?
প্রসপেক্টিভ আপনাদের যে চাষ করবে, মানে এটা তো মানে একটু বেশি আছে, তাই না?
মানে সাহেব যেটা বলছে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।